আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছটি, এটার মধ্যে মোটামুটি এই পাশে দুইটা ফল আছে প্রিয় দর্শক। এইখানে দেখতে পাচ্ছেন একটা ফল আছে, তারপর এই যে নিচের দিকে একটা ফল আছে, এমনকি উপরের দিক থেকেও প্রিয় দর্শক এই যে দেখুন এখানে যদি খেয়াল করেন দেখবেন যে ফল খাওয়া হয়েছে। মানে আপনি 12 মাস একটা গাছ থেকে ফল খেতে থাকবেন এবং এই গাছ থেকে ফল দিতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরো একটা নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে পরিচয় করে দেবো আমাদের পাশে থাকা একটি সুন্দর গাছ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছ। প্রিয় দর্শক, এই ভিয়েতনামি বারোমাসি মাল্টা গাছগুলোতে 12 মাস ফল থাকে এবং এই ফলগুলো খেতে অত্যন্ত সুস্বাদু এবং সুমিষ্ট। যারা ছাদ বাগানে এই ধরনের গাছগুলো আগে লাগিয়েছেন তারা অবশ্যই জানেন যে আমাদের এই ভিয়েতনামি বারোমাসি মালটাগুলো আপনাকে 12 মাস মালটা দিতে সক্ষম এবং এই ধরনের মালটা থেকে প্রচুর পরিমাণে মিষ্টান্নতাও পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাছটি, এটার মধ্যে মোটামুটি এই পাশে দুইটা ফল আছে প্রিয় দর্শক। এইখানে দেখতে পাচ্ছেন একটা ফল আছে, তারপর এই যে নিচের দিকে একটা ফল আছে, এমনকি উপরের দিক থেকেও প্রিয় দর্শক এই যে দেখুন এখানে যদি খেয়াল করেন দেখবেন যে ফল খাওয়া হয়েছে। মানে আপনি 12 মাস একটা গাছ থেকে ফল খেতে থাকবেন এবং এই গাছ থেকে ফল দিতে থাকবে। তো আপনারা যারা ছাদ বাগানে এই ধরনের 12 মাসি ফল গাছগুলো রাখতে চান, তার মধ্যে একটি এই 12 মাসি ভিয়েতনামি মালটা গাছগুলো আপনারা রাখতে পারেন। তাছাড়াও প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি মালটার আরো অনেক চারা পাবেন। দেখতে পাচ্ছেন আমার এই পাশে প্রচুর পরিমাণে গাছ আছে। দেখতে পাচ্ছেন এই যে এইখানে একটা গাছের মধ্যে প্রিয় দর্শক তিনটা ফল এক জায়গায় ধরেছে। এরকম থোকায় থোকায় আপনারা এই 12 মাসি ভিয়েতনামি মালটার ফলগুলো পাবেন। এইখানে দেখুন প্রিয় দর্শক আরেকটা ফল, এটা প্রায় পেকে গেছে। আপনারা চাইলে এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রচুর পরিমাণে মালটা চারা আমরা আপনাদের জন্য স্টক করেছি। এই ধরনের চারাগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা চারা খুবই সুন্দর গঠন বিশিষ্ট এবং এগুলো অনেক পুরানো চারা। প্রত্যেকটা গাছের গোড়ায় অনেক মোটা এবং এগুলো অনেক ঝোপালো গাছ। প্রিয় দর্শক, এই ধরনের ঝোপালো গাছগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে যদি আমরা একটা গাছের গোড়া দেখাই প্রিয় দর্শক, এই যে দেখুন এই গাছের গোড়াটা কত মোটা প্রিয় দর্শক, নিচ থেকে উপর পর্যন্ত অনেক মোটা এবং এগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক গাছ, যেগুলো থেকে আপনারা ফল পেতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যারা এরকম ভিয়েতনামি 12 মাসি মালটার চারাগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন এবং Vaibon nursery ফেসবুক পেজে ইনবক্স করবেন। প্রিয় দর্শক, সর্বশেষে আপনাদেরকে যে ইনফরমেশনটা দেবো সেটা হচ্ছে গাছের উচ্চতা বা হাইট। প্রিয় দর্শক, ভিয়েতনামি 12 মাসি মালটার চারাগুলো আমাদের কাছে বর্তমানে উচ্চতা আছে 5 থেকে 6 ফিট। এই ধরনের চারাগুলো কাটিং করতে হয় প্রিয় দর্শক, প্রতি বছর ফল একবার নেওয়ার পরে আপনারা গাছগুলো কাটিং করবেন। যেমন আমাদের এই গাছগুলো কাটিং করার পরে এই যে প্রিয় দর্শক আমরা এইখানে কাটিং করার পরে উপরে ডালগুলো আসছে। তো আপনারা যারা এই গাছগুলো লাগাবেন প্রতিনিয়ত কাটিং করবেন এবং প্রতিনিয়ত নতুন পাতা আসবে এবং সাথে সাথে ফুল আসবে। তো এই ধরনের গাছগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Vaibon nursery সবসময় আপনাদেরকে পরীক্ষিত 100% জাত গ্যারান্টি সহকারে গাছ দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।